ধন্যবাদ সকলকে আরও একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটি করা হয়েছে চোখ জুড়ানো মন ধাঁধানো গ্রামের দিগন্ত ছোঁয়া কিছু ফসলের মাঠকে নিয়ে। এটা একটা নদী, এখানে আসলে আপনার মন ভরে যাবে। একটা ধান ক্ষেত, এখানে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। প্রাকৃতিক মুক্ত হাওয়া আর সবুজের সতেজতা। এটা বাদাম ক্ষেত, বাদাম গাছগুলো দেখতে গাঢ় সবুজ। কাছ থেকে দেখলে মনে হয় আমি চিরসবুজের দেশে ঘুরতে এসেছি মহারাজা সেজে। বাদাম ক্ষেত দেখছি আর হাঁটছি, হাঁটতে হাঁটতে চোখে পড়ে গেল সেই নদীর ধারে একটুকু লাউয়ের মাচা, দেখে খুব ভালো লাগলো। এখানে একটি লাউ দুলছে লাউয়ের মাচায়, কত সুন্দর, কত সতেজ। আবার সেই নদীর ধার ধরে হাঁটতে শুরু করলাম। চলতে চলতে চোখের সামনে পড়ে গেল ভুট্টা ক্ষেত। ভুট্টা ক্ষেতের কাছে একটু দাঁড়িয়ে ভালোভাবে দেখলাম পাখিগুলো আসছে আর উড়ে উড়ে এ গাছ থেকে ও গাছে ঘুরে বেড়াচ্ছে। আর একটু অন্যদিকে যেতেই আরো অন্যরকম পরিবেশ চোখের সামনে পড়লো। এই তো গ্রাম, এক তাই আমি বারবার ছুটে আসি এই গ্রামে।